আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের ভ্রমণ গাইডে। আজ আমরা ঘুরতে যাচ্ছি প্রকৃতির অপূর্ব সৌন্দর্যের শহর শ্রীমঙ্গলে। ঢাকা থেকে শ্রীমঙ্গল যেতে হলে সহজেই পাবেন বিভিন্ন বাস সার্ভিস। আগে থেকে টিকিট কেটে নিলে ভ্রমণটা হবে আরও নিশ্চিত। চাইলে ট্রেনেও যেতে পারেন, আর যাত্রাপথেই উপভোগ করতে পারেন গ্রামের সবুজ শোভা। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো শ্রীমঙ্গলের চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্য, লাউয়াছড়া জাতীয় উদ্যানের নীরব সবুজ সৌন্দর্য, মাধবপুর লেকের অপরূপ সৌন্দর্য যা চোখ জুড়িয়ে যাবে। এছাড়াও ঘুরে আসব সাতরঙ্গা চায়ের আড্ডাঘর থেকে, যেখানে ভ্রমণকারীরা খুঁজে পান বিভিন্ন স্বাদের বিস্ময়। তাহলে চলুন একসাথে ঘুরে আসি শ্রীমঙ্গলের এই রোমাঞ্চকর যাত্রায়। ঢাকার যে কোনো বাস স্ট্যান্ড যেমন মহাখালী, গাবতলী, সায়দাবাদ থেকে শ্রীমঙ্গলের টিকিট পাওয়া যায়। টিকিটের মূল্য জনপ্রতি 550 টাকা থেকে 600 টাকা পর্যন্ত। শ্রীমঙ্গলের বাস স্ট্যান্ড থেকে আপনি আপনার পছন্দের মতো যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবেন। তবে যাওয়ার আগে অবশ্যই রিজার্ভ, সিএনজি অথবা চাঁদের গাড়ি ঠিক করে নেবেন। সমস্ত জায়গাগুলো ঘুরে দেখতে সিএনজিতে 1200 থেকে 1500 টাকা নেয় এবং চাঁদের গাড়িতে 1500 থেকে 2000 টাকা নেয়। এবার আমরা রওনা দিলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। উদ্যানের পথে যেতে যেতে চোখ জুড়িয়ে গেল সবুজের সমারোহ দেখে। চারিদিকে সবুজ আর সবুজ আর চা বাগান। চলে এসেছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এখানে জনপ্রতি টিকিটের মূল্য 115 টাকা। চারিদিকে বড় বড় গাছ আর সবুজ আর সবুজ, আপনার চোখ জুড়িয়ে যাবে।
লাউয়াছড়া জাতীয় উদ্যানটি অনেক বড়। পুরো জাতীয় উদ্যানটি ঘুরে দেখতে হলে আপনার একদিন সময় লাগবে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম খাসিয়াপল্লী দেখে আমরা এখান থেকে বিদায় নিব। এরপর খাসিয়াপল্লীর উদ্দেশ্যে রওনা দিলাম। উদ্যানের ভিতর দিয়ে চলে গেছে রেল লাইন, যা দেখতে অনেক সুন্দর। আর এই রেল লাইনেই হুমায়ুন আহমেদের আমার আছে জল ছবির শুটিং হয়েছিল। রাস্তায় যেতে যেতে এক চাচিকে জিজ্ঞাসা করলাম খাসিয়াপল্লীটি কোন দিকে। রাস্তায় চলার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন জোঁক পায়ে না ধরে। চলে এলাম খাসিয়াপল্লীতে। এখানে 140 জন খাসিয়াপল্লীতে বসবাস করে। তাদের ঘরবাড়ি অনেক গোছালো এবং অনেক সুন্দর। এই যে পানগুলো দেখতে পাচ্ছেন, এই পানগুলো তাদের বাড়ির আঙিনায় তৈরি। খাসিয়াপল্লী থেকে ঘুরে আসার সময় আবার দেখা হয়ে গেল এক বানরের সাথে। এখানকার পশু পাখিগুলো মানুষের আসা যাওয়া দেখতে দেখতে অভ্যস্ত, কখনো আক্রমণ করে না। রাস্তার মাঝেই পেয়ে যাবেন বিশ্রামাগার, এখানে হাত মুখ ধুলাই করে নিতে পারবেন। এরপরে আবার আমরা রওনা দিলাম মাধবপুর লেকের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে সবুজের সমারোহ চোখ জুড়িয়ে গেল।
এবার মাধবপুর লেকের ভিতরে ঢোকার পালা। চারিদিকে চা বাগান আর চা বাগান আর সবুজের সমারোহ। মাধবপুর লেকটি শুধু লেক নয়, এটি চা বাগান এবং লেক। চারিদিকে চা বাগান এবং মাঝখান দিয়ে বয়ে গেছে লেক। মাধবপুরের লেকের সৌন্দর্য আপনাকে পাগল করে দিবে। সম্পূর্ণ লেকটি ঘুরে দেখতে হলে আপনাকে মিনিমাম দিনের অর্ধেক সময় হাতে নিয়ে এখানে যেতে হবে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন চায়ের, এই গাছগুলো ছোট হলেও বয়স অনেক বেশি। ক্লান্তির মাঝখানে একটু লেবু শরবত খেয়ে নিলাম। লেকের পাড়ে এসেই মন জুড়িয়ে গেল শাপলা দেখে। পুরো লেক জুড়েই আছে এরকম অনেক শাপলা ফুল, যা আপনি দেখে অবাক হয়ে যাবেন।
মাধবপুর লেক দেখা শেষে আমরা আবার রওনা দিলাম নূরজাহান চা বাগানের উদ্দেশ্যে। নূরজাহান চা বাগানে যাওয়ার সময় চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান, আর মাঝখান দিয়ে রাস্তা, এক মনোমুগ্ধকর দৃশ্য। নূরজাহান চা বাগান দেখা শেষে রাস্তাতেই আবার দেখা হয়ে গেল গ্র্যান্ড সুলতান হোটেল। রাস্তাতে যেতে যেতে আপনারা এই হোটেলটি দেখতে পাবেন। চাইলে এই হোটেলে আপনারা রাত্রিযাপন করতে পারবেন। শ্রীমঙ্গলের সবচাইতে বড় হোটেল এটি। এবার আমরা রওনা দিয়েছি লাল পাহাড়ের উদ্দেশ্যে। লাল পাহাড়ে যেতে হলে আপনাকে মেন রাস্তা থেকে মিনিমাম 2 কিলোমিটার ভিতরের দিকে হেঁটে যেতে হবে। লাল পাহাড়ের উপরে একটি মন্দির আছে, এটা হলো দক্ষিণা কালী মন্দির। মন্দিরটি দেখার সাথে সাথে আপনারা পুরো এলাকার ভিউ এখান থেকে দেখতে পাবেন। দক্ষিণা কালী মন্দির দেখা শেষে আমরা রওনা দিলাম সাতরঙ্গা চা খাওয়ার উদ্দেশ্যে। চলে এলাম নীলকণ্ঠ টি ক্যাবিনে।
এখানে এক কাপ সাতরঙা চায়ের মূল্য ৭৫ টাকা। চা খাওয়া শেষে আমরা আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় দেখা হয়ে গেল রাবার বাগান। এটি একটি রাবার বাগান। আপনারা চাইলে সময় নিয়ে এখানে নেমে রাবার বাগানটি দেখে যেতে পারেন। পুরো ভ্রমণে আপনি চাইলে একদিনেই শ্রীমঙ্গল দেখতে পারবেন, কিন্তু স্বল্প সময় অতিবাহিত করে। যদি বেশি সময় নিয়ে দেখতে চান তাহলে অবশ্যই 2 দিন সময় নিয়ে আসবেন। রাতের খাবারের জন্য শ্রীমঙ্গল শহরের ভিতরে আপনারা দুটি ভালো হোটেল পেয়ে যাবেন। একটির নাম হলো টি ভ্যালি। এখানে খাবারের মূল্য অনেক কম এবং খাবারের মানও অনেক ভালো। টি ভ্যালির পাশেই আছে পানসি রেস্টুরেন্ট, যদিও এটি এখনও উদ্বোধন হয়নি। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদের আরও অনুপ্রেরণা যোগায়।